আসসালামু আলাইকুম, BD village fishing 2.0 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে এসেছি আত্রাই নদীর চক জগদীশপুর বাজারে আত্রাই নদীতে মাছ শিকার করার জন্য। খুব বিশাল নদী আর কি, আসলে মাছ হবে না, কেউ বড় ভাই এসেছে, শাহজাহান ভাই আমাদের সাথে।
বালু ইয়ে লিয়েছেন তো ভাই, মাটি লিয়েছেন তো বেশি করে।
ওই সাইডে মানিক ভাই, মনির ভাই বসেছে। দেখা যাক আজকে কি ফলাফল করা যায়। তো প্রথমে চার করবো, চারের জন্য মাটিটা আসলে সংগ্রহ করতেছি। আমার শিয়াব ভাই তার ইনভাইটে আসে এখানে, তো সাথেই থাকুন, চার করব।
করেন স্রোত আছে ভালো।
তো চার করা হচ্ছে, বস চার করতেছে, স্পেশাল চার আজকে হচ্ছে।
থাকতে জীবনে প্রচুর স্রোত।
তো নদীতে এসেছি আপনার নদীতে মাছ শিকার করার জন্য। মাছ নড়াচড়া করতেছে কিন্তু টুপ নিচ্ছে না। এ হলো নদী। অবস্থা ওস্তাদ, হচ্ছে মাছ? <laughs> কোনো অবস্থা না থাকলে হবে না, মাছ মারতে হবে আর ধরতে হবে।
মাছ
মাছ নড়তেছে কিন্তু আসলে মাছের ইয়ে মাছ এই সাইডে যেগুলো, এগুলো চিতল না, কিন্তু এই সাইডে যেগুলো নড়তেছে।
আবার আসবে আপনার ওখানে।
তো নদীতে ব্যাপক মাছ নড়াচড়া করতেছে, অনেক বড় বড় মাছ সব, কিন্তু কোনো টান পাওয়া যাচ্ছে না আর কি। একটা আমি তিনটা ট্যাংরা পেয়েছি, একটা ইটা মাছ পেয়েছি, আর আমার সাথে আরেক ভাই বোয়াল পেয়েছে। চলেন তার কাছেও যাই। খুব সুন্দর পয়েন্ট, বড়শি মাঝে মাঝে বেড়ে যাচ্ছে কিন্তু মাছে ঠুকাচ্ছে না, ব্যাপক মাছ নড়াচড়া করতেছে, কোনো খোঁজ খবর নাই। যেখানে মাছ নড়লো একটা। তো ওই হলো আমার স্পট। স্পটে মাছ দূর দূরান্তে নড়াচড়া করতেছে। এখানে চিতল, বোয়াল, রুই, মৃগেল, কালীবাউস এই মাছগুলো আছে। তবে কালীবাউসি মাছ অ্যাভেলেবেল, হ্যাঁ, কিন্তু মাছে আসলে টোপ নিচ্ছে না। দেখি আমাদের আরও দুটো ভাই আছে, মনির ভাই এবং আমাদের মানিক ভাই। দেখি দুই ভাই কি আছে, দেখে আসি। তোমরা কি ধরতেছ? পুঁটি মাছ আটা দে, ওর মধ্যে পুঁটি মাছ ঢুকে যায়। দেখি কিভাবে কিভাবে আটকা দাও।
এতে এভাবে ভুসি নিয়ে আর এভাবে দিয়ে দিয়ে
হ্যাঁ, ওই ওর মধ্যে চলে যায় পুঁটি মাছ।
হ্যাঁ, এর মধ্যে দিয়ে।
আচ্ছা ফেলাও দেখি।
আসলে পদ্ধতির শেষ নাই। যাই হোক, যখন মাছ উঠবে তখন আবার আমাকে দেখায় একটু। হ্যাঁ, যাই হোক, মনির ভাই কি অবস্থা? মনির ভাই হিট হলো?
না ভাই, হিট নাই।
পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ।
এখন এই রিং জাল লাগছে, ওইটাই হচ্ছে জাল পাইপ কই, কোনো কথা শুনবো না।
রিং জালালা
হ্যাঁ, এখন কি করা যায় কোন?
বোয়ালে মাছ উল্টে গেছে। যাই হোক, বোয়ালে মাছ কান্দা কান্দা পানি খাচ্ছে, উল্টে নি একবারে।
উঠে গেছে নাকি? তাহলে হিট করে লাভ হলো কি?
না, তাজা আছে, সমস্যা নেই। তাহলে হিট হচ্ছে না, খুব চেষ্টা চালাচ্ছেন না।
না,
আমার তো খুব অবস্থা খুব শোচনীয়, কি আর বলবো। শাহজাহান ভাই আবার আসবে। তো আসলে খুব বড় বড় মাছ আছে এখানে, ঠিক আছে। মাছের সাইজ অনেক বড় বড়, আপনার রুই মাছগুলো বড় বড় সাইজের। হ্যাঁ, নড়াচড়া করতেছে, কিন্তু আসলে মাছ আমরা তো দূরে বসে ফেলাতে পারতেছি না। ব্যাপক পরিমাণ দাউন বা লড় বড়শি দেওয়া আছে এখান থেকে। আর রিং জাল অ্যাভেলেবেল, এটার অভাব নাই আর কি। কিন্তু অনেক বড় বড় মাছ আছে এখানে। যদি বড়শি একটু লংয়ে খেলা যেত তাহলে হয়তো বা মাছ হতো। অনেক কাছে খেলতেছি, হ্যাঁ, যেখানে আসলে মাছ নিয়ে আসা খুব কষ্টসাধ্য। তারপরেও চেষ্টা করি, যেহেতু এসেছি উপায় না। এই যে একটা মাছ ধরলো, আপনি দেখতেই পারলেন। হ্যাঁ, এবং শীতল মাছ আছে ব্যাপক পরিমাণ। তো দেখা যাক ফলাফল কি হয়। তো যাই হোক, আজকে বহুত শিকার হলো আমাদের, বোয়াল, শোল, গজার।
একটা শোল ভাসিছিল হ্যাভি
হ্যাঁ, খুব খাওয়া খাচ্ছে।
হ্যাভি একটা শোল আমার সামনে।
যাই হোক, আসলে পয়েন্টটা অসাধারণ, বড়শি বেঁধে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, তবে ব্যাপক মাছ আছে এখানে। হ্যাঁ, আপনার চিতল মাছ, রুই টুই সব মাছ আছে, বাউস মাছ সব মাছে আছে। আসলে আমরা খুব ফলাফল করতে পারি নাই, তো তার কোনো আফসোস নাই। একটা পেট ভরে খাওয়া দাওয়া করে আমরা এখন গন্তব্যে চলে যাব ইনশাল্লাহ। পরে আবার কোনো দিন চলে যাবে। তবে এই নদী আমাদেরকে সবসময় ব্যর্থতায় দিয়েছে। আজকে আমি 3 দিন এসেছি এখানে, 3 দিনই একবার ব্যর্থ।
কোনো ব্যর্থ নাই।
তো যাই হোক, হিট হয়েছে, বাউস বোয়াল টোয়াল ছোটোখাটো পেয়েছে আর কি।
হ্যাঁ, কোনো ব্যর্থতা নাই।
ফাঁকে খাওয়া দাওয়া হচ্ছে, দেখা যাক, খাওয়া দাওয়া করে আমরা যাই।
আসো।
উস্তাদ, মাছ সম্পর্কে কিছু বলেন পয়েন্টের।
ওই দিন 4 দিন পয়েন্টে পাস করছে।
খাবার বসে কোনো শান্তি নাই, মাছ গোবাচ্ছে ওই যার নজর
হিট আছে।
কই।
হ্যাঁ,
বল বোয়াল বেঁধবে নি। এখানে একটা হিট হয়েছে, যদি বোয়াল বাদে বাদবে সমস্যা নেই। এই যে ভালো সাইজের
বড় মাছ।
সাইজেরই ভাই।
বাউস, তো দেখা যাক, খাওয়া দাওয়ার পরে তুলবো চিন্তা ভাবনা করতেছি।
অবশ্য আপনারা আসতে পারেন, সমস্যা নেই, পয়েন্টটা অসাধারণ। মাছ আর মাছ, মাছের শেষ নাই। তো আলবিদা আজকের মনে। লোকেশান কি ভাই এটা? চক জগদাসপুর
এটা এটা হচ্ছে চক বিষ্টপুর ইসলামগাথি।
ও চক বিষ্টপুর ইসলামগাতি। আপনারা যারা আসবেন চলে আসতে পারেন। বড় বড় আপনার মানে বসি সাইজটা বলেন তো বড় ভাই, কি সাইজে বসে নিয়ে আসতে হবে?
10।
10-11 এরকম সাইজে বসে নিয়ে আসতে হবে। সব বড় বড় মাছ, ছোট মাছ নাই।
বড় মাছ।
কিন্তু আসলে আমরা ধরতে পারলাম না, আমরা নিজেকে শিকারি বলে আর মনে করতেছি না, আসলে মাছ বড় শিকারি।
ঠিক আছে।
তো সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথেই থাকুন। মাছ দেখালাম না, যতগুলো মাছ পেয়েছি, আসলে লজ্জার বিষয় মাছ দেখানো। তো সবাই কম বেশি মাছ পেয়েছে, বোয়াল পেয়েছে, কেউ কেউ রুই পেয়েছে।